হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসছি। তো আজকের ভিডিওটা একটু আলাদা হবে। আলাদা মানে হচ্ছে, এক ভাই কমেন্ট করেছিল যে আমি কবুতর পালন করছি, ছোট থেকে বড় করছি, বড় করিয়ে আবার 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 হচ্ছে আমার কবুতর বেশি দিন টিকে না, মারা যায়। তো সেই ভাইটার কমেন্টের উপরে আজকে ভিডিওটা সম্পূর্ণ করব। তো প্রথমেই বলি হচ্ছে, আমি আগে থেকে কবুতর কবুতর পালি না বললে ভুল। আমাদের আমাদের বাড়িতে হচ্ছে আমাদের এখানে সমস্ত কবুতর, যতগুলো কবুতর আমাদের সম্পূর্ণ ছেড়ে দেওয়া। ছেড়ে দেওয়া মানে হচ্ছে একদম তারা মুক্ত আকাশে উড়িয়ে বেড়ায়, শুধু তাদের খাবার দেওয়া হয়, দু টাইম একটু করে খাবার দেওয়া হয়, আর বাদ বাকি তারা নিজে নিজে কুড়িয়ে কুড়িয়ে খায়। আর ওরকম তাদের এক্সট্রা কোনো খরচা আমাদের করতে হয় না, ওরা ওরা প্রকৃতিতে খেয়ে দিয়ে উঠে পড়ে বড় হয়। তো সেখান থেকে আমার স্টিফানকে নিয়ে আসা, সেখান থেকে বাচ্চা থেকে আমার ওই যে ওই যে ওই যে দেখতে পান বাড়িগুলো, ওখানে আমাদের কবুতর লাগানো আছে। তো সেখান থেকে আমার স্টিফানকে নিয়ে আসা, স্টিফানের সঙ্গে আমার পথ চলা ধরতে গেলে। তো স্টিফানের ওরকম ইনশাল্লাহ কোনো রোগ বালাই হয়নি। আর আমাদের পুরনো বাড়িতে কবুতর ওরকম রোগ বালাই ওরকম হয় না, শুধু কবুতরের একটা রোগ বালা হয়, ওই যে কলেরা টাইপের একটা কী রোগ হয়, সেটা আমি আমার তো জানা নেই। তো একটা ভাই বলছিল যে আচ্ছা কবুতরকে যদি আমি তাকে কমেন্টে বলেছিলাম, ও আমাকে কমেন্ট করেছিল, আমি বলেছিলাম যে কবুতরকে ছেড়ে পালবেন, তো আমি কীরকম, ও বলছে যে কবুতর ছেড়ে পাললে কি না পোষ মানবে না। তো একটা কথা কি, আপনি কবুতরের বাচ্চা নিয়ে আসবেন যখন বয়স ওই দশ থেকে বারো দিন, মানে একটু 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 লমগুলো না বেরোতেই, হলুদ লোমগুলো পার হতে একটু একটু করে লোম গজাবে, খিলের মতো বলে সেগুলোকে নিয়ে আসবেন। সেই মুহূর্তে এনে আপনাকে দিনে তাকে তিনবার খাওয়াতে হবে, তিনবার খাওয়াতে হবে। আর খাওয়ানোর পদ্ধতিটা আপনাদেরকে আমি দেখাই দিব কীভাবে খাওয়ানো হবে। তো আমি হচ্ছে দেখাই দিব। আমি তাকে হচ্ছে অনেকগুলো অনেক অনেকজন হচ্ছে সিরিঞ্জে করে ওই যে খাওয়ায় যে কোনো খাওয়া। আমি আমার কবুতরটাকে অনেক ওয়েট, আমার কবুতর সবাই বলে, আসলে একদম বাস্তব। কেননা ওকে আমি সবসময় সরষে খাওয়াই, যতদিন থেকে নিয়ে আসি ততদিন থেকে সরষে ছাড়া অন্য কিছু আমি খাওয়াই না, আর খাওয়াইনি। শুধু এক কয়েকদিন ধান টান একটু মিশিয়ে দিয়েছিলাম, আর বাদ বাকি অন্য কিছু খাওয়াইনি। তো ওর ওয়েট সেই, আর মাশাআল্লাহ ওর গ্রোথ খুব ভালো। আর তো ওর গ্রোথ হচ্ছে খুবই ভালো। আর হ্যাঁ, তারপর যেটা বলছিলাম সেটা হচ্ছে যে, তো আপনি এনে তাকে হচ্ছে তাকে যতদিন ধরে তা সে পুরোপুরি বড় না হয় যতদিন ধরে আপনাকে খাওয়াতে হবে, আর আপনাকে বেশি বেশি সময় ধরে তাকে থাকতে হবে, মানে তাকে তার সঙ্গে থাকতে হবে। আর আমার পুরোনো ভিডিওগুলো দেখবেন, আমি আমার এই যে আমাদের ছাদ, এটা এটা আমাদের ছাদে, আর এখানে এখানে স্টিফানকে রাখানো হয়, যে মাটি ছোটো দেখা যাচ্ছে ওখানে রাখানো হয়, ওখানে ওখানে রাখছিলাম। তো ওকে ওখানে আমি রেখে দিই রেখে দিচ্ছিলাম। আর আপনার আপনি তাকে না খেতে দিবেন না, মানে একটু বড় হলেও খেতে দিবেন না। খেতে দিবেন না কীরকম, আপনি তাকে সবসময় হাতে খাওয়ার অভ্যেস করবেন, মানে হাতে হাতে ছাড়া খাওয়াবেন না। আমার স্টিফান এখন আমার এখানে উড়িয়ে জড়িয়ে আসে খাওয়ার জন্য, ডাকলে আর ও একটা নির্দিষ্ট নাম রাখতে হবে। আপনি যখন বাচ্চাটা একটু একটু হাঁটতে শিখবে তখন আপনি দূরে গিয়ে রেখে দেবেন, রেখে রেখে দিয়ে আপনি দূরে এসে বসবেন হাতে খাবার নিয়ে, বা হাতে ওকে এসআরআই বা তালি মেরে বা বিভিন্ন এসআরআই তাকে ডাকবেন, আর নাম ধরে ডাকবেন। সে আপনার সে ক্ষুধার জ্বালা আপনার এখানে প্রথম প্রথম আসবে। এ এরকম করতে করতে আপনার ও সে না একদম পুরো পুরো অভ্যস্ত হয়ে যাবে। আর একবার অভ্যস্ত হয়ে গেলে আর একবার যদি অভ্যস্ত হয়ে যায় খাওয়ার, তো তারপর আপনি ডাকলে তারপর আপনি ডাকলে আপনার এখানে চলে আসবে। তো আমার স্টিফানটা নিচে চলে গেল, কেননা নিচে অনেকগুলো মানুষ আছে, অনেক ভাইটাই কাকু, আমার স্টিফানটা সবার কাছে যায়। আর আপনি মেন হচ্ছে তাকে প্রধান হচ্ছে আপনার ওকে ওকে যখন নিয়ে আসবেন, ছোটোবেলাটার সময়টা আপনাকে ওকে নিয়ে থাকতে হবে, হয়তো কোলে পিঠে বসে। আর আমার কবুতরটা আমি সকালে হলে তাকে ছেড়ে দিই, সে উড়িয়ে বেড়ায় দিন মানে উড়িয়ে বেড়ায়, আমার কাছে আসে বসে থাকে। আর তাদেরকে বেঁধে বেঁধে পারলে, আর এগুলো কবুতর হচ্ছে মানে ধরতে গেলে ছাড়া কবুতর, এদের মা বংশ পরম পুরুষ সবাই পূর্বপুরুষ সবাই এরা ছাড়া পালানো, এই এরা কেউ বেঁধে পাল মানে বেঁধে এদেরকে কেউ পালেনি। আর কবুতরকে বেঁধে পারলে একটু রোগবালাই হবে। আর যেই ভাই বলেছিল যে আমার কবুতর বারবার সমস্যা হয়, তো আমি আমার কবুতরটাকে আজ পর্যন্ত নিয়ে তাকে শুধু একটা জিনিস খাওয়াইছি মাঝে মধ্যে, রসুন রসুন রসুনের ছোটো ইয়ে নিয়ে তার মুখে দিয়ে দিয়ে দিয়েছি, সে খেয়ে নিয়েছে দু একবার। আর একটা আর একটা ড্রপ একবার খাওয়াইছিলাম দু একবার, আর কিছু খাওয়াইনি। তো তাতে ওর কোনো রোগবালাই নেই। আর রোগবালাই হলে আপনি একটু সে তার জায়গাটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, যেন নোংরা না থাকে। তো আপনি আমার পূর্বে আমার পূর্ব মানে পূর্বে যে ভিডিওগুলো আছে সব ওগুলোতে সম্পূর্ণ মানে সব ভালোভাবে দেওয়া আছে যে কীভাবে কীভাবে আমি তাকে ডাকছি, কীভাবে দূরে বসে আমি তাকে ডাকছি, আসতে বলছে আসছে, ওইভাবে ওইভাবে করে আমার কবুতরটা বেশ ভালো টেম হয়েছে। আর আমি আরও অনেকগুলো আমি আরও দু একটা বাচ্চা নিয়ে আসবো। তো আমি আর একটা বাচ্চা নিয়ে এসেছি, ঘুঘু পাখির বাচ্চা, সেটাকে দেখাবো, সেটাকে নেক্সট ভিডিওতে দেখাবো। তো বাচ্চা নিয়ে আসবো, ওগুলোই আপনাদেরকে মানে লাইভ দেখাবো যে কীরকম আমি খাওয়াচ্ছি, কীরকম তাকে ডাকছি। আর এদেরকে বেশিরভাগ আমি অন্য কিছু খাওয়াইনি, <clears throat> সরষে খাওয়াতে খুব তাড়াতাড়ি গ্রোথ হয়েছে, এত তাড়াতাড়ি বেড়েছে মানে বলার কথা নেই। আর ও ওকে নিয়ে বেশি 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 সময় থাকতে হবে। আপনি যত সময় ওর সঙ্গে থাকবেন, যত সময় কাটাবেন, আপ ও ততই আপনার উপরে আকৃষ্ট হয়ে যাবে, মানে এতটা আপনার সঙ্গে যুক্ত হয়ে যাবে আপনি নিজেও ভাবতে পারবেন না। আর তাকে ডাকবেন। আর আমার কবুতরটা মাঝে মধ্যে মাঠে নিয়ে যেতাম ফ্লাই করাতে, ওই জন্য সময় হয় না, যেহেতু বুঝতেই পারছেন কৃষকের ছেলে পেলে কাজ কাজ করে সময় নেই, এত ব্যস্ত, ওই জন্য ওকে আমি মাঠে নিয়ে যেতে পারি না। ও এখানে ছাড়া থাকে। এই যে আমাদের চারদিকটা আমি দেখাচ্ছি, এই যে চারদিকটা হচ্ছে এখানে ছাড়া থাকে, ও এখানে আসে বসে, <clears throat> দেখবেন এখানে কোথায় বসেছে, এই যে এখানে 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 বসে আছে, ওই যে ওখানে বসে, এখানে বসে, এইদিকে এগুলোতে বসবে, বসে রাখবে। আর এখানে এই যে চলে আসছে এখানে, এই যে এখানটায় আমি ওকে রাখি, রাখার জায়গাটাও বেশ ভালো না, কিন্তু আগে একটু কিছু হয়ে যায় তারপর ভালো। ওই যে ও বসে আছে ওখানে, ওকে খাবার দেবো। ওই যে ওই যে গাইস ওর খাবারগুলো সরষা, এই যে শুধু সরষা দেখতে পাচ্ছেন, হয়তো মিথ্যা কথা আপনারা ভাবছেন হয়তো মিথ্যা কথা, কিন্তু না, মিথ্যা কথা বলি না গাইস, কেননা মিথ্যা কথা বলে কী লাভ। আর আপনার কবুতর যদি বারবারই সমস্যা হতে থাকে তো আমার জানা নেই অবশ্য, তো আপনি হচ্ছে ইয়ে করবেন, মানে পাশে আপনার পাশে যেগুলো পশু চিকিৎসা ডাক্তার হয় সেখানে নিয়ে যাবেন, বলবেন যে আমার পায়ে এরকম এরকম সমস্যা হচ্ছে, তো দেখাবেন। আর একটু একটু মানে কবুতর খুব ওরা খুব নোংরা করে, নোংরা মানে প্রচণ্ড নোংরা করে ওরা, একটু একটু খুব মানে অল্পতেই নোংরা ওরা, অতিরিক্ত ওদের হজম শক্তিটা খুব ভালো, মানে একটু খাওয়াতে খাওয়াতে একটু পর পায়খানা করে। আর আমার স্টিফানটা মিথ্যা কথা না, সত্যি কথা বলছি, যতদিন তাকে নিয়েছি আমার উপরে না জোরজবস্তি মানে দু থেকে তিনবার পটি করেছে, বাদ বাকি আর করেনি, কেননা সবসময় উড়িয়ে চলে যায়, পটি লাগালে উড়িয়ে চলে যায়। ছোটো থাকতেই কোলে কোলে রেখেছি, কোলে নিয়ে বসে বসে থাকতাম, পটি লাগালে উড়িয়ে চলে যাবে নিচে। তো ঠিক আছে।